হাত বাজে আসছে ক্যামেরা, এই সোজা করুন, ফোন সোজা করবেন।
এটি বসেন কেন
বাবা চলে আসে মারেন,
স্টপ মারছে হলুদ
হলুদ লাগে না কোনো রকম, মারেন
তাহলে মুন্না স্পিড 50-50
নাই যে আমার হাতের তলে করে আমি মানি না। তারা প্রথম
কি করলো?
নেন তো
হ্যাঁ 13 নিয়ে নিল,
মানে না, হেট মানে না, খেলাও মানে না তারা।
হিট জোর করে কায়দা করে নিয়ে আসে।
এইটাতে খেলা শুরু। আমরা দেখলাম, এমনি দেখলাম খুব অশান্তি।
দেখি লাইটটা
বিড়ি নিয়ে আইছো?
এ নতুন করে এই ঢোক নাকি মুন্না?
কি হলো, এটি ছুটি আজকে শেষ।
কি কমিটি কি করলে? সাইড স্টারের ছুটি কি সাইড বিড়ি ছিল।
হ্যাঁ না দিলে কি করবেন?
সালাম ভাই গেছে, এখন কি নিয়ে আসতেও তো পারে।
আপনার 30 টাকা দিয়েছেন, তাহলে সালামা কেমন আনবে?
সালাম ভাই একাই 100 হতে চাচ্ছিল,
দেন, এদিক দেন,
তাহলে আবার 100, বাড়ি বাড়ি 100।
দেখা যাক খেলা শেষ পর্যন্ত দেখি আগে, না কেমন না
আর কোনো লাগে
ধরাও স্পিড ধরাও। কি দেখ পাচ্ছেন কে?
না
তিনটে সিগারেট নিয়ে আসে, ওর দিয়ে দেন। যা বলেছি বলেছি, এর সাথে আবার খেলা। 100 টাকা হয়।
না না, আমরা মানি না, আমরা মানি না।
তিনটে স্টার নিয়ে আসে, নিয়ে এসে বছর কাল দিয়ে দেন। খাই খাও,
সে খাবি না, ওদের কাছে দিয়ে দেন।
আমরাই তো খাই।
পরে লাগে না, লাগে না, লাগে না, ওটা লাগে না।
দেবো, দিয়ে দিলাম,
হয়ে দেন, আমি তো ভাই
এরা বলে মাস্টার মাইন্ড। হ্যাঁ,
আচ্ছা
চ্যাম্পিয়ন দল।
দাঁড়ান, ওই এটা থাক, এই গুড়িটা অ্যাঙ্গেল করেন আর এই গুড়িটা একবারে নিয়ে আসেন।
এবার টুর্নামেন্ট শেষ,
কিন্তু মায়ের হবে না তো,
আপনি তো এমনি প্লেয়ার হচ্ছে না, বলেন না, ওই গুড়িটা আপনার চেক থেকে যাচ্ছে।
ফুল নাকি? আপনি ধরান ভাই, একটা ধরান, আমি একটা ধরাই আর একটা থাকবেন।
দেখো তুমি আস্তে নিয়ে এসে এই গুড়িটা বিট নিয়ে আস্তে ভাই।
মাস্টার মাইন্ড। হ্যাঁ, এটাই দাও।
ওই ক্ষয় লাগেছে।
দেখি দেখি দেন দেন, এখানে ঠোকা লাগছে।
হবে না, হবে না।
বিটি ধরেছিলাম তো, কিন্তু বিট খাওয়া
তোমার যে কি না শুভ, ওই হারার পর কিন্তু আর কি হবে না,
আমরা সাইডে চা দিয়ে গেল।
তাই করা হয়তো, তারপর দেখা যাবে না।
সিরিয়াস হও কিন্তু।
No serious.
ওই
নিচেরটা খেলো। গুড।
তুমি তো তার পেয়া লাগেছে, ইয়ার কেউই নেই, বুঝছো? সেই পার্টনার তো নাই, সেইরকম পার্টনারে খেললে আমরা আরো খেলব।
একটু পান খেলা
না খেললে তো খাবে।
লাল খেলিস লোকে
এ কি কি লাল তারাই খেলে খেলে।
ভাই আমার খুব ক্ষুধা লাগে, আপনি ধরা
5 5 আর 13 18।
কোন গেল
এটা আমাদের।
এদিকে তাহলে আমি আছি। আপনি কি খান ভাই?
সালাম ভাই, আপনার বাসায় কোন
হারার পরে তারপর দেখবো, যদি জিতে যায় তাহলে আর এক হিসাব।
প্রথমে তো এখনো শিকার হয়নি, সমস্যা কি? এই দুইবার খেলাইলে আমি একবার হাত পাইনি এখনো। খেলা করতে যাই, খেলা আমি মানিনি কেন? দুইবার খেলাইলে একবার হাত দিন, আমার এই খেলা করা আছে ভাই।
ঠিক আছে, সব প্লেয়ার।
কেউ দিচ্ছে না।
টসে ভাই দুর্নীতি হয়েছে একবার। হ্যাঁ
এরপরে পাট ঘুরেও না, তারা দুই ভাইরা ভাই হবে না। আমি
ভাই খেলা জমবে না।
ইস, গেম হয়ে গেছে।
তাহলে আরে ঘুরে নিতে হয়।
লাল কভার হয়ে গেছে।
না না, লাল তোলো, লাল উঠবে।
আগে গেমটা খেয়ে আর কভার হয়নি।
ওই রিং করলো,
এই নাও,
আওয়াজ দিলে আইসেন ভাই।
ও দারুন, কিন্তু আবার আরটা বসে গেল।
এটা এটা সোলো হয়ে গেল
লাল কভার দিয়ে দেছো।
কোনটা গেছে?
না? আগেটা
কারটা যায়নি, ও ওইটাই গেছে, বুঝছেন?
আরে ওগুলো না গেলে না বসা।
বসিনি, বড় গেছে।
মিস হয়ে গেছে
স্পিড দেবো না, না
ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, জসকে চলে গেছে।
উস্তাদ
ওইটাই।
জি।
এই স্পিড দেন, এই স্পিড খেল।
তাহলে মনে করো পকেট
এটা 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 টোকা দেন, আর উপরেটা খেলেন।
ইজি যাবে না এটা।
খান
বস স্পিড না খেয়ে কোন গেল?
হয়ে গেছে, হয়ে গেছে।
থাকবে, এটা থাকবে,
আর ওই তিনটা আপনারা তিনজন, এই তিনটা
এটাই থাকবেই।
থাকবে কেন খেলবে? এই তো গুড শট।
এমনি দোয়া আছে,
আমরা প্রস্তুতি ম্যাচ খেলছেন, খেলা হবে পরের গেম। তো কোন গেছে?
আমরা গেলে ক্লিয়ার
আল্লাহ,
দাও একটা গুড়ি দিলাম, দিয়াতি কামটা কি হইলো।
ভালোই তো আমার
খাওয়ার ভয়ে নিচে
বুঝবে না তো।
এটা নামানো প্রয়োজন না,
ও হ্যাঁ,
আরো আমরা দুই সাইডেই দেখি, একসাথে দেখি। ঘুরে ঘুরে খেলা রেখে খাইছিস না কেন?
সালাম ভাই এখন তো এটা মনে করতে
দিয়ে দাও, 8টি পয়েন্ট আছে।
দিতে পারলে তো
দেবো না,
ওটি এখন যায়।
স্পিড বাদে খেলা হলে ওইসব আমরা গুড়ি দিই, স্পিড দিয়ে খেললে পর দিতাম।
জানে না কেন মিস করা তো বুঝতে পারবেন।
আজকে রিসিভ দিকে যদি একবার জিতিয়ে এলে
তাহলে 8 বাই কত?
খোলেন না কেন?
14 আর 5 13 আর 5 18 হয়েছে। আরে মন না গেমের কাছ তো চলে গেছি।
আপনি আর কি দায়িত্ব জানেন তো? আমার খেলা একটা রোজ 15 পার করে দিতে হবে।
তোমার হিট আমার কাছে যাচ্ছে কেন?
সারা দেন টাকা স্পিড খাচ্ছে তো।
আরে সাদা নাও, তুমি নিজে সাজালে ভালো হয়।
আমরা কিন্তু তিনজন।
কিরা কিরা আপনি আছেন?
এই যে আমার সোহেল দাদার আছে।
ভালোই মারবো।
এই পয়েন্টটা নিয়ে দাও, গেম দিয়ে দেবো, যাও ওইটাই দাও।
পয়েন্ট হয়ে গেছে,
দারুন।
এটা ফার্স্ট মানে এটা আপনাকে
এনে আমার সব যায়।
এই জায়গা তো আমার
থাক, একের কাম করো, তোর ভাই তোর গুটি যায় না।
ওটি দেবো না তো,
এই ভাই দুটো মানে করে মারেন।
খেলা দিলে কি জানেন, এই গুটিটা ওভার করবেন, এটা পড়ে যাবে তখন।
হাত দিয়ে কত?
13 13 আর 8 21।
13।
এই সোহেলের দাও।
আমরা নৌকো করতাম দেখেন
স্পিড আর বেরিয়ে হচ্ছে না, বলে না কি কয় বুঝলাম না।
যাই শিকার তো হয়েছে।
ঠিক তো হয়েছে।
হুম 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 আটা হিট।
হ্যাঁ
মন্দির বানা নিয়ে কথা এখন আতাই।
যাও, 14 তো এবার আর হইল।
এটা গেলেন ভাই, থাক
ছেলেই তো অর্ধেক পকেট পর্যন্ত নিয়ে নিলাম।
এটা ফিরে দিতে পারেন?
আগেরটা
না না, এটা ফিরে দিতে পারেন,
আগেরটা ফিরে হয়, ওইটাতে মার হবে না।
মারার দরকার নেই। আপনি এদিকে গেলেন, দুইটা এদিকে গেলেন, দুইটা এদিকে গেলেন,
যা বললে তাই
ওইটাও এদিকে গেলেন, হ্যাঁ এদিকে গেলেন, এদিকে গেলে ওইটা আমার মুখে মাইরে এটি দিয়ে দিয়ে দেন।
নিজেই খেলবো তাহলে হবে না।
হুম,
এইগুলো রিং
বলে থেকে এই ঘাড়ের উপরে মারেন, একটু মিডিয়াম করে চলে আসবেন। থাক, ওটা না পড়া থাকলে যা মানবা দাম। গেম চেক করা টাফ আছে।
দাঁড়ান, গেম চেক করা টা বলে এইটিতে এটি মারি নেন, নাহলে এখান থেকে উঠে যাবে, একটা উঠে যাবে, বুঝলেন? একটা টাকা বাই করো।
কি বাবা ভাবছে এই যে আরো আসলো,
এই দেখেন ওই জায়গা থেকে এবার একটা মারা যাবে। এই দেখেন,
এই ছয়টাই লাগে,
না খেলি ওদিক খেলবো
এই যে এই গুলোটা কি সুন্দর মারে।
সেই তো
এই যে এইভাবে মারে
ওই দিক দুইটা আর এদিকে আছে।
যাবেই না, যাবেই না। গেল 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 গেল।
ব্যস্ত খেলেন, গেম চেক
এই দুটো দুটো ছিলেন
18
গেম হয়ে গেছে।
10। মুরব্বী এটা খেলে না আগে? এটা আগে খেলে না?
এটা তো মাছ ছিল,
ও না,
টানে মায়ের হচ্ছিল।
মারা আপনি ওইটা ওভার করেন, এবার মারা যাবে। জোরে জোরে, ওই শালা উঠলো না,
এ শালা ও থাকতেই মারলাম না, কি করবো?
জোরে মারেন। এর মাথা লাগলে ঠাস করে ছুড়ে আছে, আর এটা এই পকেট আছে।
থাকতে জোরে মার যদি এটা যায়।
পাঁচ পকেটেই ফেললাম,
18 আর 8 26 যাচ্ছে, মারলাম।
মারে জোরে মারে।
ফেলে নেব।
করার কথা জোরে হয় বেশি। দুটোই পকেট দোলে
না না, তাই না, তাই না, দেখে
এ ভাই কি করতেছেন
আরে হাত দিতে দেবেন যাই করে। এবার এই গোটা মিস করে
আগিয়ে যাও।
কোন গেল কোন না
মন না?
হ্যাঁ, আপনি লাল খেললে আমরা পড়ে গেছি।
তাহলে কি পরিবেশ?
ও
কি একটা দশা কত,
গুটি বসেন।
কি একটা দশা।
মাইটা নিয়ে নেবো নাকি একবার? থাকবি থাকতে ধরবো।
ওইটা না, ওইটা নিয়ে কোনো সমস্যা।
ভালোই করো।
এবার কি করো তাই কও। এবার এটা কি সামনে দেবো, দিয়ে বাইক দেবো?
কোনটা
এর সামনে যাবে, ওই বিটি যাবি না ওভার দেবো?
ওভার দিলে তো আপনি ক্লিয়ার হবে, যদি ওভার পারেন। আর যদি না পারেন তাহলে আরেকটা মারা
আবার শিওর।
এডিট দিলে ভালো হয়।
আমার তো ক্লিয়ার করে দিলি।
রাখবি।
ঠিক আছে, এখন তাহলে।
শুনলেই তো গেছিল।
দেখ একটা করে মিস হচ্ছে।
তিন গুটি লাগে, একটা রিং করলে কাম হয়ে গেছে, বুঝছো? কোন রকম মনে করো একটু ওটা কাঁপিয়ে গেলেই রে কাঁপা কাঁপি শুরু হয়ে গেছিল রে।
কিন্তু নাই।
বারেক টাকা
ভাই মিস দেন না কিন্তু ভাই, তিন গুটি।
দাঁড়াও খেলা আছে।
ওরে বাবা,
এটি শেয়ার করো, তারপরে খেলবো আমরা দেখাচ্ছি।
হ্যাঁ
সাদাটা এই জায়গা আসে না,
এদিকে তো তিন গুটি রয়েছে।
একবারে দুটি খেলতেছে।
দেখো
এটা খেলা
হ্যাঁ
ওই গুটিটা নিয়ে
যাও, পকেট নিয়ে নেবো কিন্তু, পকেট নিয়ে নেবো না।
অন্যরকম একটা ফেভার গেলে এমনি গিয়ে আমরা দেবো না, না
এবার মুন্না চান্স দিয়ে দিলাম আমি, আমার একটা কোন রকম হাত তোমার পোয়া দিছি।
সিরিয়াস মুরব্বের মুখ দিয়ে কথা বাড়াচ্ছে না, খুব সিরিয়াস। সিরিয়াস খেললে আমি তো
কি হলো বড় ভাই যে সিরিয়াস, কোনো কথা করছে না, বড় ভাই গেম দিয়েই ছাড়বে না। ও মুন্না, মুন্না, ও মুন্না, যাও ওইদিকে ঘুরিয়ে আইসো,
এই জায়গায় একটা দিয়ে হেনে খেলতে হবে।
আর আসে না, ফিরে এসে না।
আইসো না এদিক।
এটি উপর পিঠে ধরে লাল খেলতে হবে,
হ্যাঁ
এইটি উপর পিঠে ধরে লাল খেলতে হবে।
আগে ওটা খেললে হবে না ভাই,
কয়জন আছে? কালা গেছে মুন্না, হেভি খেলা হয়ে গেছে, আইসো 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 তাড়াতাড়ি লাল খেলো। কালা গেছে,
সাথে পার লাগিয়ে গেছে নাকি
লাল ফান নেই, তুমি গুটি টুটি খেলতে থাকো, কি করো দেখো।
বেটি
এনাই খেলা মনে হয় তোমার,
আর মারধর হয়ে
স্ট্রাইকটা ওই পাশে লাগলে ভালো।
লাল ওটো ওই যা খেলবেনই না,
এখানে ধরতে গেছো গাইডে,
ওইটা ওখান দিয়ে স্ট্রাইক উঠবার লাগলে একটা দূরে স্ট্রাইক লাগে,
সুবর বটে।
লাল কই, লাল কই,
লাল আগে খেলেন এদিক,
গুটি খেলা দরকার ছিল। এ তোমার যায়, আমার যায় না, হ্যাঁ
লাল যায়
লাল পরে মারে,
ওই পাশে গুটি ঠেলা লাগে। আমি স্ট্রাইক ওই পাশেই দিয়েছি, বুঝেছেন, যাতে আবার ডাবল লাগে
এইটা খেলেন, এইটা
কিন্তু এইটা বাড়ি বেশি লাগে গেছে। সমস্যা নেই ভাই, দেবে হাত দেবে।
ওই পাশে গেলে ওইটা একটা চেক থাকে, চেক আছে, সমস্যা নেই ভাই।
লাল খেলে এবার, এবার লাল খেললে সমস্যা না।
ওইটা এই জায়গা ধরে দিয়ে মারেন, খেলে নেন, লাল খেলে নেন আগে।
তার পয়েন্ট কত?
28,
আচ্ছা লাল পরে থাকে, আপনি এটা মারেন তো।
আমার 7।
শুনি ঠিক আছে,
পয়েন্ট
হ্যাঁ, আমার নাম তো এই দেখেন সুন্দর খেলা, বুঝছেন?
থাক।
ওইটা খেলেন, আর যদি সাদার মুখে স্ট্রাইক মারা যায় তাহলে মারলেন, না হলে এইভাবে এই দেখেন, এইভাবে বিটে টান মারবেন স্ট্রাইক, আপনার নিজের বিটে।
না, সাদার মুখে মারতে গেলে এটাই লেগে যাবে না। তাহলে বিটি মারলাম,
হ্যাঁ, বিটি মারেন, ও চলে যাবেন আবার। হ্যাঁ,
দিয়ে দেবো না পরে খেললে?
দেখছেন দরকার নেই। আরে কত, আরে কত,
এই কি থাকবে? তারে 26। এসব করে সরাই দিতে হবে। হ্যাঁ
মাঝে কিছু থাকবে না, লালটাও এখান দিয়ে দেন, গুটি খেলেন। ওই দেখেন আর একটা চেক, বুঝলেন?
দারুন,
আচ্ছা, লাল একটা মার হবে। গুটি খেলেন, এমনি খেলতে
এগুলো সরানো যাবে না?
খেলে গেম সেট করতে
সরানো হয় না, আরেকটু থাকলে হতো না।
খেলে গেম সেট করতে হয় না, ওই জায়গা তো মারলেই হয়।
এই গুটিটা সরাতে হবে, বুঝছেন? তাহলে আমি আর একটা যেভাবে হোক হাত পাচ্ছি আমি। লাল ঠেকান,
লালটাকে ওইবারে দিয়ে দিলাম
ওই বারে দিলে আবার লালে মার থেকে যাবেন। লাল ঠেকানি বিটি টিটি দেন।
না, ওইবারে ওই যা দিয়ে দেবো,
এই যে মায়ের ওই যে মূর্তি চকচক করছে,
এইটা ওই ওই দিক দিয়ে দিই,
ভাই খুব মাছ দেখাতে আরে ভাই, কিন্তু মাছ নিতে আরে
মাথা ধরা দিল, এটা একদম মাথা ধরা দিল, একদম মাথাটা ধরা দিল।
আবার কি দিলি?
গুটিটা এদিক সরা দিল,
তো তা চলে আসলো।
মাথাটা ধরা দিল।
এই যে হাত পাচ্ছ তোরে ভাই, এই যে
কি খেলা ওঠে না।
ওর কি হয়েছে? গুটের কি হয়েছে?
ফাইন হয়, লাল খেলে দাও,
লস হয় না,
আবার দিয়ে দাও।
ওর কি ওটি এটা থেকে না মারিয়ে নে গেম হ্যাঁ গাই দিয়ে ওটি খেলতে পারলেই হবে।
আচ্ছা ওইটি কি খাই দেওয়া যায়? ফাইন হয়, এবারে ওইটি ফ্রি তুলে দাও।
গেম হবে।
ও ওয়ান্ডারফুল, লস তো কথা।
না, এবার আর যাচ্ছে না।
ওই
ওই
তাহলে আসো।
গেম ঠেকাতে
এই যে প্লেয়ার কি বললো,
না আমি কই কোন কোন মিটিং হয়েছে না?
খুব সামনে লাগলো।
কি ব্যাপার?
কই মিটিং হয়েছে?
হ্যাঁ দে আবার শুরু করি।
মিটিয়েছো মুন্না?
আসবি নি, আনতেছে আনতেছে
মুন্না মিটিয়েছো?
আমি এটা এনে কোনোদিন পরেও স্বীকার করবো।
তাহলে তো আমিও জানি না।
আপনি তাও তো পয়েন্ট পর পর একটু স্বীকার করতে গেছিল,
আনতেছে আনতেছে।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসি, খেয়া দে আবার শুরু করে।
শিকারের দিয়ে দিন,
ওই গোসার আটা সে এখন শিওর হয়ে গেছিল।
শিকারের দিক তাও হয়নি।
আর আমার
আমার কাজ আমি করে দিছি।
বিয়ের হিট
আমি ভাই কি গেম দিলাম,
তাহলে এইবার নাকি?
এবার মানে নিয়ে আসো, আবার শুরু করি।
বুঝলাম না কি কি করছেন মুন্না, তুমি স্বীকার করছো?
কি গেম দিলাম।
এবার 100 বলছেন,
তাই তো তাহলে নিয়ে আসবে না।
আনতেছে আনতেছে।
দুটি স্পিড আর সাইডে চকলেট।
এবারে সেই বেলার মতো না আনবে।
কোনো তো কাজ হবে না। না
কোনো তাকে কাম হবে না।
লাল যাবে নি, এটা খেলে না, লাল যাচ্ছে, 100 100 লাল যায়।
ওই পাশে বিট কোন দেয় আর একটু আসতে মারে।
এবার লাল আড়াই মারো,
না কি গেম খেলবে?
দাঁড়া,
ওইটা কভার দিয়ে দাও।
পন্ডিত দিতে কমা ওরে
ওরে তা
কষি কষি, তোমার মতো তুমি খেলো।
ওটি টান মারতে করছো নাকি?
ওরে
এই জায়গাতে এই কালার কেনে মারলে পরে গুটিতে যাবে।
ও ঠিক জায়গায় কালার কেনি মারতে পারে, ওই ইস্টাই বেশি লাগবে সাদার পার।
এই কালার কেনে মারতে হবে,
কোন যে বসছি নি।
চলে যাবেন।
আহা, দেখ ভালো হয়েছে, একটা সেট একটা হয়।
আরো যাবেন, আরো যাবেন, হালকা লাগবে এদিকে চলে আসবে, এটা উঠে চলে যাবেন।
আস্তে বসা দাও, গুলি না যায়।
এই বেটা এইগুলো গেলেন। আচ্ছা বুঝতে পারছি, মাথা খেলেন না,
স্ট্রাইকটা একদম খুব ধৈর্য মার,
ওভার টোভার খেলবে না?
বেশি ভাগ মাথা খেলেন।
স্ট্রাইক নড়বি কেমন, একদম ঠিক ভাবে বসেই রয়।
এই আঙ্গুল ধরে
থাক,
কাকুয়ার মতো হাত দিয়ে ধরে একবার ঠ্যাঙের মতো।
স্ট্রাইক নড়বি কেমন খালি।
ও সুন্দর।
গ্রামের পকেটে একদিকে চোখ করতে হয়, এর কোনো মানে আছে? গুটিটা পরে এই গুটিটা তখন ফিরে দেয়, আমার গুটিটা পকেট হয় না।
পয়েন্ট নেবো না,
আরে বস হারা গেল তোমার, হারা গেল।
আইবান তো পয়েন্ট দেবো না।
বস কোন গেছে,
ভাই কোন গেছে?
হ্যাঁ,
এটা চলে গেলি কাকা।
আমার ধনী থেকে গেছে।
বিটি বিটি এই পাশে বিটি ঢিপলে মতো লাগে খুঁজে
এখানে
এটি সেট
গেছে।
ধরা খায় বুঝে
একদম নিশ্চিত যাচ্ছে।
আর এটা তো আমার আগে খেলা।
না, এটি খেলে
খালি সারা তোলো।
আমি খেলা তুললে কাম হইতো না, আমি ক্লিয়ার কাম ইজি আছে।
এই যে গুটিটা আগের গুটি আপনি মারতেন তাহলে মেলা
আর প্লেয়ার রেস্টে গেছিল তো,
তারপরে তোমাকে রাখতে হবে।
প্লেয়ার খাটের তলে গেছিল।
হাতের তলে মারতে হলে বুঝে উঠতে হবে। ওইখান থেকে
কত পয়সা?
উপরে যে না ওটা
সাতটা
সারা মাসে চলে গেছে।
গেছে গেছে, তার আস্থা নাই সে খেলতে খেলতে
কি ব্যাপার এই জায়গা গুটি
ওই ওই যায়, ও যায় টাকা দিয়ে খেলা মনে হয়,
ওই ওখানে
বেলা টিকিট হয় না,
খেলা হয়।
কভারটা দেন, ওই নিচেটাই খেলে লাগে।
এই লেভেল আর
ভাড়া দিলেন।
আমার একটা গুটি
প্লেয়ারের হাত দেবো কেমন? এই প্লেয়ার ওটো
কি
কালা
সবাই তো আমার এড়িয়ে গেল, এড়িয়ে গেল। আমার গেল রিস্ক নেন, রিস্ক ছাড়া জীবনে খেলা
দুটি একবারে না গুটির পর ধরবো।
পাকায় পাকায় কথাটা কেনি মারি টুক করে
কেনি ভাই লাগবে না কিন্তু।
মারতে পারলে তো ওইগুলো মাইনে পারে না বলো। মারেন এটা মারেন, রিস্ক নেন, আমার মারেন, লাগিয়ে গেছে তো ওকে।
জায়গার গুটি জায়গা
হ্যাঁ দাঁড়ান, আমি তো ইচ্ছা করে মারিছি, পকেট নিলে নেন, না হলে কাটেন নেন।
স্পিড দিল না গো, দাও।
ভাই আমার ভাই মুন্না করছে, আমি জানি না আমি কি কব। আমরা মুন্না করছে যে কন, আমি কি কব?
মানে কি খেলা করা যায়?
এই যে এবার মুন্না মিটে নেছে
আমি জীবনে মেরে নিয়ে
যখন 15 পেয়ে গেছে বলবেন, যখন 15 পেয়ে গেছে তখন তো আবার স্পিড দিয়ে খেলবে। দুটি থিয়ে গেছে না।
কি মুন্নাকে এবার স্পিডে আসছে? কি খাও তুমি?
না ইজি গেল, এমনি বসে যাচ্ছে।
আরে ছেলেরা একদম দুর্বল।
ঠিক আছে, চললো তো।
ভাই যাত নাও যেতে পারে, মনে তোমার থারও চলে যাচ্ছিল ফাঁসে একটা ভাই।
আমি ভিডিও বানালাম না।
কত বাই কত হলো? 7 বাই 10।
ভাই ভাড়া লাগাবে না কিন্তু। ভাই ক্যামেরা সোজা করেন,
ক্যামেরা বিড়িতে ধরি না,
হাই ভাই দিক ধরেন, ফোকাস
এই ভিডিও ই হলেই আমার বোর কাছে সরাসরি চলে যাচ্ছে।
কেটে দেন। আচ্ছা
তোমার একই জিমেইল দিয়ে হচ্ছে তোমার ইউটিউব চালাই তো ওর কাছে চলে যায়।
ভালো তো, উন্নতির লক্ষণ।
না, ফেসবুকে লাইভ দিছে,
ওই ম্যান ওই ম্যান ওই ম্যান ওই ম্যান
তার সাথে তো আর অ্যাড নেই।
ভাবি আগে নিষেধ করতো, এখন সয়ে গেছে, আর কিছু বলে না।
হয়ে গেছে।
জানে যে বান্দার বুঝলেও লাভ নেই।
তোর ঘৃণা লজ্জা নেই।
আর কে লাভ নেই।
এখান থেকে ধরেন একটা, এখান
সব প্লেয়াররা কি করে
আর সেটটা সব ভেঙে দিল,
ক্লিয়ার হয়ে গেলাম যে।
সর্বনাশ করেছে।
তাই তো
এগুলো ফার্স্ট করে এটি বাধা, এটি বা ঠিক করে
এত নেই করে কোনো খেলা হয়।
ঠিক আছে।
এই দিক থেকে
এই দিক যা, এদিকে অ্যাঙ্গেল করো।
ওইটা ধরবো নাকি এটা? এটা কিন্তু যাচ্ছে পকেট।
ও তাহলে মানে
হ্যাঁ না কি
ফাইন আরামে মারে।
যান, এটি যদি যায়, এটি যায় তাহলে এটি এমনি ঠিকই যাবে।
করবো দেখো,
ধরেন আপনি এটি শেয়ার করেন, এটি চিন্তা করা লাগছে।
দুটোই বসছে
এটা তো মুন্না যাচ্ছে।
দুটোই বসছে, এটা কিন্তু যায় না,
মুন্নার ওই দুটোটা ক্লিয়ার।
কি রে ওইটে ওইটা যাওয়ার সময় যাবে, না গেলে মনে আমাকে ছাড়ি দিক।
না যায়।
ভালো হয়েছে, নাও 14 নাও।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
ওই গুটি লাগা নিলে এমনি চলে যাচ্ছে কিন্তু মুন্না,
একদম
বেশি কেনে পারলাম
বলছি ওইদিক লাগা নিলে ওই সেট চলে যায় না মুন্না।
নয়টা হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
হ্যাঁ
এ ব্যাগ পকেটে গেছে,
ওইটা খেলে নাও তাহলে।
গুটিটা মাথায় লাগবে না তো বসতে হবে। চোখ বন্ধ করে মারলে
চোখ বন্ধ করে মারাতে
দেখো তো দুটো খকে বসে আছে।
ওটা না সেট মারলে ওদিক চলে যায়, সাদা চলে যায় ওইদিক।
এইদিক যা,
নিয়ে নেন, মানে আপনারটা তুলে নিয়ে নেন,
হ্যাঁ আমার কাছে দিয়ে দিলে আমি দিয়ে দেবো। লাগাই নি গুটি, ফাঁকা থাক না, লাগাই নি গুটি।
বুঝে যাবে
মারে সামনে সামনে মারে উঠে যাবে।
পয়েন্টে তেস মারা গেল, 14টা পয়েন্ট।
খেলেন, মাঝেরটাও খেলেন, ওইটাও খেলেন, ইজি ইজি।
একবার খেলি না।
ওইটা আগে খেলা।
এদিক লিঙ্কটা করা নেই, এই পয়েন্ট আগে যাই, একদম মিডিলে মাথার পর মারেন, এ যা খবরদার না, অমানা সোজা করে মারেন,
এদিক বললো সেদিক বল, কোনো জায়গায় যায় না এই গুটি, ফোর পকেট উঠে যায়, ফোর পকেটই ওঠে, মারলে জোরে মারলে না।
সোজা করে মারেন। এই জায়গা বাধা না, দুইটি পয়েন্ট চেক আছে জায়গা ধরো।
আরে বাবা বাবা,
হ্যাঁ হ্যাঁ, ওইটি মারলে এটি পকেটে কি অবস্থা পকেট টেনের ভিতর একটা গুটি কাটে দেন তো।
ও লাগেই না গো। আরে সর্বনাশ করেছে, কি মারা মারেছে।
দেখি দেখি ওই গুটি যায় না কেমন, দেখো তুমি আগে বসা না।
ইজি পয়েন্টটা ধরলি না তো।
হ্যাঁ দেখি কিরম ব্যাস ছিল।
ডবল করে মারা হয় তো অম্মা সোজা নাই,
হ্যাঁ এরম ব্যাস ছিল না, সোজা দিনই তো, নিচের দিকে তো দিছি, লাগাই নি গুটি।
কাটে
আপনি সোজা, ও আমাকে থাকি তো আরামে ডবল মারা।
ডাউন হয় না ওইটা থেকে।
তোমার তো আমায় ছিল তো, সোজা না তো, এই যে লাগাই নি, লাগাই নি, ফাঁকা আছে নিচের দিক।
না ওইরকম না,
অম্মারা সোজাই তো না, এমনে ফুল এমনে, এই দেখেন এমনে ফুল এমনে, এই
না অমনে ছিল না, দেখ জামাই থাক।
এ টাচ সামনেটা খেললে হয়,
হ্যাঁ
ফুল, এই দেখেন এমনে, ঠিক সেম।
ঠিক আছে, আমায় থাকলো, আমায় থাকলো, লাগা নিলাম।
এটা টাচ নিয়ে তুমি মজা খেললে ভালো হয়।
হ্যাঁ লাগানি গুটি জামা মারো শ্যামাই যাবে,
না এটি তো যায়, এর উপরে যায়।
দুটি গুটি না।
জামা মারো শ্যামাই যাবে, না গেলেও পকেটে বাইরে থাক, তাও লাভ।
আমি ভুল
কত পাইছো?
এই একটা খারাপ।
6 বললাম, আর আগে পাইছিলাম কত?
ঠিকঠাক।
8 না 9, 7 পাইছিলাম আগে, নাকি 8 পাইছিলাম?
আগে 7, আগে 7, 7 7 7 বাই 10 ছিল।
আর না 9, 8 ছিল, 8, 8 6 14 হলো।
7 ছিল, দুটি গুটি ছিল।
দুই গোটে,
কি রে, আমি জোর করে সবই করতে 3 গুটি দেখলাম,
13 আবার দিয়ে খেলো।
দুই গোটে
হইলো হইলো।
ওভার দিলে তো আর ওভার না ভাই।
কত তোমার? 13 হলো তো। আর ধরি রয়েছে, বুঝলাম না।
বুড়ে ধরে ধরে।
লাখ।
এ ভাই দেন দেন দেন, আপনার ক্যামেরা ধরা ভালো না।
এদিকে বাড়ি খেলা না যাবে।
তেইশশো মাইরে কি করতেছেন? একবার ক্যামেরা এম্মা চলে যাচ্ছে, একবার এম্মা চলে যাচ্ছে।